বাংলাদেশ নয় বিপাকে পড়তে যাচ্ছে মোদী সরকার। ভারতের চাল, ডাল, পেঁয়াজ, আলু সহ কৃষিপণ্য রপ্তানি করতে না পারায় বিপাকে পড়ছেন সে দেশের কৃষকরা। রপ্তানি বন্ধ থাকায় সেদেশের কৃষকরা কৃষিপণ্য ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। ফলে গত কয়েকদিন ধরে দেশটির কয়েকটি রাজ্যে কৃষকরা কৃষিপণ্যের ন্যায্য মূল্য পেতে আন্দোলনে নেমেছে। ভারত সরকার 144 ধারা জারি করেছে কৃষকদের আন্দোলন থামাতে, তারপরও রাজপথে নেমে এসেছে কৃষকরা। এ ঘটনায় কয়েক শতাধিক কৃষক আহত হওয়ার খবর পাওয়া গেছে। বাংলাদেশে যদি তাদের উৎপাদিত কৃষিপণ্য রপ্তানি করতে না পারে, তাহলে এসব পণ্যের ন্যায্য দামের অভাবে অনেক কৃষক পথে বসে যাবে। এমনকি কৃষকরা আত্মহত্যার মতো ঘটনা ঘটাতে পারে। এজন্য দেশটির কৃষক সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চা দিল্লি চলো নামে লং মার্চের ডাক দেন। কৃষকদের লং মার্চ কর্মসূচি ঠেকাতে ভারত সরকার 144 ধারা জারিসহ কয়েকটি রাজ্যের স্পর্শকাতর এলাকার মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়।